Keratin treatment, যেটা তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলে যে এটার একটা ভিডিও দিতে, কিন্তু এই কেরাটিন ট্রিটমেন্ট করার আগে তোমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেটা প্রথম মাথায় রাখতে হবে সেটা হচ্ছে স্ট্রেটনার ভালো করে ধরা এবং স্ট্রেটনিংটা ভালো করে করা। আমরা যেমনভাবে ভালো একটা কেরাটিন ক্রিম ইউজ করব, তেমনভাবে কিন্তু আমাদের ভালো একটা স্ট্রেটনারও ব্যবহার করতে হবে। তো এই কেরাটিন ট্রিটমেন্ট করার জন্য কিন্তু আমাদের স্ট্রেটনিংটাকে খুব ভালোভাবে রপ্ত করতে হবে। হ্যালো এভরিওয়ান, Mahua Makeover তোমাদের সবাইকে জানাই স্বাগত নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কেরাটিন ট্রিটমেন্ট করতে হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। কেরাটিন করার প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা ভালো শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। এক্ষেত্রে তোমরা সালফার প্যারাবিন ফ্রি প্রফেশনাল শ্যাম্পুই কিন্তু ব্যবহার করবে। এবার দেখো আমরা চুলটাকে ভালো করে ড্রাই করে নিয়েছি। ভালো করে কিন্তু চুলটাকে ড্রাই করে নিতে হবে। ড্রাই করে নেওয়ার পরে আমরা এখানে চুলে কিন্তু সেকশন করে নিচ্ছি। আমরা চারটে পার্টে চুলটাকে কিন্তু সেকশন করে নেব। আর তোমরা দেখো ড্রাই করার পরে আমার চুলটা কিন্তু এখানে কার্লি আছে, অর্থাৎ কিছুটা কার্লি আছে, যেহেতু আমার চুলটা স্মুথনিং করা ছিল, যে নিউ চুলগুলো হয়েছে অর্থাৎ চুলের যে রিগ্রোথটা হয়েছে সেটুকুই কিন্তু আমার কার্লি হয়েছে। তো এক্ষেত্রে তোমরা রেজাল্টটা অনেক ভালো পাবে, যেটা হচ্ছে তোমরা ভার্জিন হেয়ারে কিন্তু অতটা রেজাল্ট ভালো পাবে না। কেরাটিন এমন একটা জিনিস যেটা হচ্ছে তুমি যত ড্যামেজ চুলে করবে তত তুমি রেজাল্টটা ভালো পাবে। যেমন ধরো আমাদের যেগুলো ভার্জিন হেয়ার হয়, যেমন ভীষণ কার্লি হেয়ার বা সে চুলে কখনো কোনো দিন কিছু করেনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের রেজাল্টটা অতটাও ভালো আসে না, কারণ কেরাটিন ট্রিটমেন্ট হচ্ছে আমাদের ড্যামেজটাকে রিপেয়ার করে। তো ড্যামেজ রিপেয়ার করার জন্যই কিন্তু কেরাটিন করা হয়। তো তোমার চুল যত ড্যামেজ হবে তত ভালো কিন্তু রেজাল্ট আসবে। তো এখানে দেখো তোমরা প্রসেসটা দেখে নাও যে কিভাবে ক্রিম অ্যাপ্লিকেশন করতে হয়। এখানে আমাদের কেরাটিন ক্রিম কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে এই ক্রিমটা কিন্তু ওয়াশ হবে না, অর্থাৎ আমরা কেরাটিন ক্রিমটাকে একদিনের জন্য পুরোপুরিভাবে রেখে দেব, তারপরে কিন্তু আমরা গিয়ে ওয়াশ করব। এটা কিন্তু সব কেরাটিন মানে ক্রিমের ক্ষেত্রে নয়, কিছু কিছু কেরাটিন ট্রিটমেন্টে আছে যে তিন দিন পরে ওয়াশ হয়, আর কিছু কিছু কেরাটিন ক্রিমে আছে যে পরের দিনকেই ওয়াশ হয়। তো আমি আজকে যে কেরাটিন ক্রিমটা ব্যবহার করেছি এটা আমাদের পরের দিনকেই ওয়াশ করতে হয়। তো আমি এখানে দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি আমি কোন কেরাটিন ক্রিমটাকে ইউজ করেছি। তো তোমরা যদি এই কেরাটিন ক্রিমটা ইউজ করো তাহলে কিন্তু তোমরা একদিন পরে ওয়াশ করবে, অর্থাৎ আজকে যদি তোমরা কেরাটিনটা করো কালকে গিয়ে তোমরা ওয়াশ করে নিতে পারো। আর এখানে দেখো আমি কিভাবে ক্রিম অ্যাপ্লিকেশন করছি, ডট ডটভাবে, মানে আমি পুরো চুলে অ্যাপ্লিকেশন করছি না, কিছুটা কিছুটা ডট ডট করে আমি চুলটাকে দিচ্ছি, দিয়ে এখানে আমি ভালো করে চুলটাকে স্মাচ করে দিচ্ছি। তোমাদের ঠিক এইভাবেই অ্যাপ্লিকেশনটা করতে হবে, কারণ খুব বেশি ক্রিমের আমাদের কিন্তু দরকার পড়ে না। আর সব সময় কিন্তু তোমরা স্ক্যাল্প ছেড়ে দিয়ে তোমরা ক্রিমটাকে ইউজ করবে। আর এইভাবে কিন্তু তোমাদের চুলটাকে ভালো করে টানতে হবে, তো এই টানাটার কিন্তু খুব দরকার আছে, তো তোমরা এটা ভালো করে করে নিও। এবার দেখো কেরাটিন ক্রিম তোমরা অনেক পেয়ে যাবে মার্কেটে, তোমরা দামি প্রোডাক্টও পেয়ে যাবে, কম দামি প্রোডাক্টও পেয়ে যাবে, কিন্তু আমি বলবো যখন তোমরা কেরাটিন করছো তখন একটু দামি প্রোডাক্টের কেরাটিন করো, তাহলে তোমাদের চুলটা বেশি ভালো হবে, বেশি ভালো রেজাল্ট তোমরা পাবে। তো তোমরা আমি যে কেরাটিন ক্রিমটা ইউজ করেছি আজকে, এটা একটু দামি কোম্পানিরই প্রোডাক্ট। তোমরা এছাড়াও কম দামেরও পেয়ে যাবে, যেমন সিলসের আছে, অ্যারোমার আছে, তো এগুলো তোমরা কিন্তু কমের মধ্যে পেয়ে যাবে। আর আমি আজকে যেটা করেছি সেটা তো আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়েই দিয়েছি যে আমি কোন কোম্পানির কেরাটিনটাকে করেছি। আর তোমরা বারবার করেই আমি তোমাদেরকে বলছি যে তোমরা অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখো, কারণ আমাদের কিন্তু কেরাটিন ক্রিম কখনোই কিন্তু ওয়াশ হয় না সেই দিন। সেটা তুমি যে কোনো কোম্পানির কেরাটিন ক্রিম দিয়েই করো না কেন সেটা কিন্তু ওয়াশ হয় না। হ্যাঁ, কিছু কিছু কেরাটিন ক্রিমে হয় যেটা হচ্ছে নেক্সট দিন ওয়াশ করতে হয়, অর্থাৎ পরের দিন ওয়াশ করতে হয়। আর কিছু কিছু ক্রিম আছে যেগুলো তিন দিন পরে ওয়াশ করতে হয়। দেখো আমি এখানে আমাদের পুরো চুলে কিন্তু অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে চুলটাকে মুড়িয়ে আমরা কিন্তু একটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দেবো, বা আমরা কিন্তু শাওয়ার ক্যাপ দিয়ে র্যাপ করে দেবো, যাতে কোনো হাওয়া না ঢুকতে পারে। এবার আমি তোমাদেরকে প্রোডাক্ট সম্পর্কে বলি। তোমরা অনেকেই প্রোডাক্ট কোথা থেকে নেবে বুঝতে পারো না, বা কি প্রোডাক্ট ইউজ করবে বা কোন প্রোডাক্টের দাম কেমন হতে পারে সেটা তোমরা বুঝতে পারো না। তো দেখো আমাদের কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো প্রোডাক্টের ডিটেলস জানার জন্য। এবং তোমরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টও পেয়ে যাবে, যেটা তোমরা বাইরে কোথা থেকে নেবে বা সেটা কতটা ভালো হবে। তোমরা অনেকেই আছো যারা বিগিনার, তারা বুঝতে পারো না যে কি প্রোডাক্ট তোমরা ইউজ করবে, কি প্রোডাক্ট ইউজ করা উচিত, কোন প্রোডাক্টটা ভালো হবে, এগুলো তোমরা অনেকেই বুঝতে পারো না। তো তার জন্য তোমরা আমাদের এই দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও। কন্ট্যাক্ট করে নিলে কিন্তু আমরা তোমাদের প্রোডাক্টের ডিটেলস এবং তোমাদের প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে দেবো। তো তোমরা আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারো, আর তোমাদেরকে একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসেই কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হবে। এবারে দেখো তোমরা ওই কেরাটিন ক্রিমটাকে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে, র্যাপ করে ওরকমভাবে যেটা হচ্ছে তোমাদের ফয়েল পেপারে র্যাপ করতে পারো বা তোমরা ওরকম শাওয়ার ক্যাপ দিয়ে র্যাপ করে তোমরা কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের জন্য রাখবে। রেখে এবার আমাদের দেখো আবার আমরা চারটে সেকশন করে নিয়েছি। সেকশন করে নিয়ে কিন্তু আমাদের স্ট্রেটনার দিয়ে ভালো করে স্ট্রেট করতে হবে। আর এখানে দেখো স্ট্রেটনার ধরার প্রসেসটা তোমরা দেখে নাও। খুব ভালোভাবে কিন্তু স্ট্রেটনার আর চিরুনি দিয়ে তোমাদের ঠিক এরকমভাবেই কিন্তু স্ট্রেট করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে তোমরা ভালো একটা স্ট্রেটনার ব্যবহার করবে। এখানে দেখো আমি আইকনিকের স্ট্রেটনার ব্যবহার করেছি, তোমরা কিন্তু আইকনিকের স্ট্রেটনার ব্যবহার করতে পারো। আতিপাতি কোনো স্ট্রেটনার তোমরা ব্যবহার করবে না, সেক্ষেত্রে কিন্তু চুল ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো ভালোভাবে দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চিরুনি নিতে হবে আর কিভাবে স্ট্রেটনার নিতে হবে। ঠিক এভাবেই তোমরা কিন্তু চুলটাকে খুব ভালোভাবে স্ট্রেট করবে এবং স্ট্রেটনার তোমরা স্ট্রেটনিং বা কেরাটিন করার আগে স্ট্রেটনার এবং চিরুনি দিয়ে নর্মাল চুলে আগে দশবার প্র্যাকটিস করে নেবে। অবশ্যই প্র্যাকটিসটা করে তবেই কিন্তু তোমরা কেরাটিন করতে যাবে। যাদের প্র্যাকটিস নেই তারা কিন্তু এই কাজটা হঠাৎ করেই কিন্তু কারোর মাথায় করতে যেও না, সেক্ষেত্রে কিন্তু হেয়ার ড্যামেজ হওয়ার চান্স থাকবে। তো তোমরা এখানে ফাইনাল লুকটা দেখে নাও। কেরাটিন করা কিন্তু খুব ইজি, একদম সিম্পল। শ্যাম্পু করো, ক্রিম অ্যাপ্লিকেশান করে পঁয়তাল্লিশ মিনিট রাখো, তারপরে তোমরা স্ট্রেটনার দিয়ে টেনে নাও, তাহলেই কিন্তু কেরাটিন ডান হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের চুলের ফাইনাল লুক। তো আশা করছি তোমরা ভিডিওটা থেকে কেরাটিন করা ভালোভাবে শিখতে পেরেছো। যদি কোথাও না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো আজকের মতন টাটা।